জামালপুরে বর্গা'চাষী'র ফসল বিনষ্টের অভিযোগে মানববন্ধন। jamalpur প্রতিনিধির তথ্যে বিস্তারিত। জামালপুরে বর্গা'চাষী'র ফসল বিনষ্টের অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে রবিবার সকালে jamalpur সদর উপজেলার মেষ্টা চৌরাস্তা মোড়ে অভিযুক্ত দম্পতি ঝুমানা খান ও তার স্বামী হাফিজুর রহমান সোহাগের শাস্তির দাবিতে আয়োজিত ঘণ্টাকালব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন ক্ষতিগ্রস্ত বর্গাচাষী সুলতান ও স্থানীয় কৃষকগণ। জানা গেছে, সম্প্রতি ওই দম্পতির ভাড়াটে গুন্ডাবাহিনী অঙ্কন খানের ভোগদখলকৃত ১৪% জমির বর্গাচাষী সুলতানের হলুদ ফুলে ভরা সরিষা খেতে ট্রাক্টর দিয়ে চাষ করে মাটিতে মিশিয়ে দেন। এ বিষয়ে সুলতান বাদী হয়ে ওই দম্পতির বিরুদ্ধে jamalpur সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। কিন্তু থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও আসামিদের গ্রেফতার না করায় এ মানববন্ধন অনুষ্ঠিত হল।
উপায়ে আমার ফসল করছি শস্যের ক্ষেত, রোমানার তার জামাই সন্ত্রাস নিয়ে হেরে আমার ক্ষেতের ভাঙিয়ে ফেলাই দিছে, নষ্ট করে ফেলাই দিছে। আমি এখন নতুন সরকারের কাছে আবেদন জানাই, এটার বিচার চাই, সুষ্ঠু মতো বিচার চাই।